আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। গ্রামে না আসলে আসলে গ্রামের দৃশ্যটা, গ্রামের প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য এগুলা বোঝার মতো না। এই যে কত সুন্দর করে দেখেন, এই যে মোটরের থেকে পানি আসতেছে জমিতে দেওয়ার জন্য। একদিক দিয়ে জমিতে পানি যাইতেছে, আরেক দিক দিয়ে মোটর থেকে পানি উঠতেছে। এই যে কত সুন্দর ফসলের জমিটা, অনেক সুন্দরভাবে ধানগুলা বাইর হইছে মাত্র। আর অনেকদিন সময় লাগবে, আস্তে আস্তে করে এই ধানগুলা আস্তে আস্তে বড় হবে। বড় হওয়ার পরে এগুলা কাইটা বাড়িতে নেওয়া হবে। বাড়িতে নিয়ে সুন্দর করে শুকিয়ে এগুলাকে চাল করার উপযুক্ত করা হবে। অনেক কষ্ট আসলে, যারা কৃষক বা কৃষিকাজ করে, গ্রামে চাষাবাদ করে, একমাত্র তারাই বলতে পারে যে ফসল ফলানো কতটা কষ্টকর বিষয়। এই যে এই জন্য আজকে একটু অনুভব করার জন্য চলে আসলাম আর কি দেখতে। এই যে মোটরটার মধ্যে নিচ থেকে পানি আসতেছে কত সুন্দরভাবে।